ও আমার মেঘলা আকাশ এত দিন কোথায় ছিলে এত যে রাত্র দিনে ডাকছি সবাই মিলে চোখে জল ছুটছে না কিছু কি দায় মানো না দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে ও আমার মেঘলা আকাশ এত দিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ তুমি কি সেই মেঘনা ঝরাতে পদ্মায় জল ভরাতে সেই মেঘনা সে ধারা কোথায় গেল তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করেছ আমরা মন্দ বলে ভালো আর হই কি করে দু ফোটা জল না পেলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে